ইচ্ছা প্রকাশ হয়ে যায়। সেই কারণে ওই শিশুটির, গর্ভস্থ শিশুটির তার স্বাদ সেইটা পূরণ করার জন্যে আমরা বিভিন্ন রকম আয়োজন করি, স্বাদ দিই। সেই স্বাদ যেটা দিই সেটা রস হয়ে নাড়ির ভেতর থেকে ছেলের সেই স্বাদটা পূরণ করে। এবং এই সাত মাস থেকে তার সম্পূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ, চেতনা সব কিছুই বিকশিত হতে থাকে। আর ওই সময় সাত মাস যখন গর্ভে থাকে, সেই সময় ভগবান তাকে ওই গর্ভের ভেতরে দর্শন দেয়। দর্শন দিয়েই আবার ভগবান সেখান থেকে সরে যায়। তখন তার রূপ, ভগবানের রূপ ও মাধুর্য দেখে ওই শিশুটি আকৃষ্ট হয়ে যখন ভগবান সেখান থেকে আবার সরে গেলেন, তখন তাকে দেখার জন্যে বাচ্চাটা তখন ছটফট করতে থাকে। তখনই আমরা অনুভব করতে থাকি, মায়েরা বুঝতে পারে ছেলেটা খুব ছটফট করছে, এদিকে গুঁতো মারছে, সেদিকে গুঁতো মারছে। তখনই আমরা বুঝতে পারি, অর্থাৎ তার ব্যাকুলতা ভগবানকে দর্শন করা। কিন্তু আমরা জানি না, আমরা ভাবি ও কোনো রকম কষ্ট পাচ্ছে সেই জন্যে, বা ও নড়ছে ওইটুকু জায়গার ভেতরে আছে সেই জন্যে। না, ওর সেই জায়গায় নড়ার কোনো ইচ্ছা ছিল না বা কোনো অভিপ্রায় ছিল না, কেবলমাত্র ভগবানকে অদর্শন হওয়ার জন্যেই সে ব্যাকুলতার জন্যে সে ছটফট করে। এইটাই হচ্ছে সন্তানের অবস্থা। এবং যখন ওই সন্তানটা ভূমিষ্ঠ হয়ে যায় তখন সে কাঁদতে থাকে, আর এই মায়ার জগতে পড়ে সেই কারণে কাঁদে যে মায়ায় চড়ে গেলাম, ভগবান আর তো তোমাকে আমি স্মরণ করতে পারি না। যতক্ষণ গর্ভে ছিল, গর্ভস্থ গর্ভ থেকে বেরিয়ে আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত তার স্মরণে ছিল ভগবান, তার ব্যাকুলতা ছিল ভগবান দর্শনে। কিন্তু যেই মুহূর্তে মায়ায় পড়ে গেল তখন ভুলে গেল ভগবানকে, আর সেই কারণে সে তখন কাঁদতে থাকে। ডাক্তাররা ভাবে কাঁদলে ভালো, কেন ভালো জানে না, হুম বা না কাঁদলে তখন কি করে, তাকে উল্টো দিকে ঝুলিয়ে রেখে তার পিঠে একটু করে চাপ পড়তে যাতে করে সে কাঁদে। ডাক্তারদের কথা, স্বাস্থ্যের কথা ভিন্ন। স্বাস্থ্যের কথাটা অভ্রান্ত, ডাক্তারের কথাটা ভ্রান্ত, এটা আমরা জানি না। যাই হোক, আজকের অনুষ্ঠান হচ্ছে মুখ অন্নপ্রাশন। তার আগে যেগুলো ছিল সেগুলো জানি না এই পরিবার করেছে কিনা। যারা জানতে চান সবাইয়ের জানা উচিত। এখানে অনেকেই রয়েছেন, মা বাবা, দাদু ঠাকুমা অনেকেই শ্রবণ করছেন।
জন্মের পরে পরেই যেখানেই জন্ম হোক, বাড়িতেই হোক, হসপিটালে, নার্সিংহোম, যেখানেই হোক, প্রথম দর্শন কে করে? মাই দর্শন করে ডাক্তারের পর, কিন্তু বাবা দর্শন করে না। বাবার কর্তব্য কি? যখনই সন্তান হবে, কানে শ্রবণ করবে, তখনই সে স্নান করে দান করবে। দান না করে সন্তানের মুখদর্শন করতে নেই, সেটা অনেকেই আমরা জানি না, কিন্তু শাস্ত্রে এইভাবেই বলা আছে যে বাবা কখনোই দান না করে মুখদর্শন করবে না সন্তানের। এই একটা ব্যাপার। তারপর আছে নামকরণের ব্যাপার আছে, জানি না এদের নামকরণ হয়েছে কিনা। নামকরণ সেটা একটা সংস্কার, কিভাবে নামকরণ করতে হয়। হ্যাঁ, তিথিতে দেখা যায় রাশি ফল অনুযায়ী সেই তিথিতে সেই রাশিতে কি নাম এসছে, হয়তো তার আদ্য অক্ষর সে পই হোক, কই হোক, চই হোক, অ হোক, যাই হোক, সেই আত্মীয় স্বজন পরিবারের সবাই মিলে যে যার পছন্দ মতো নামটা রাখবে মনে। তারপর কি করবে, যে ছেলেকে সামনে রেখে, ছেলের সামনে, তখন তো আর ছেলেকে বসিয়ে রাখা যায় না, কোলেই থাক বা বিছানায় শুয়ে থাক, সেখানে একটা প্রদীপ জ্বালবে। প্রদীপ প্রত্যেকেই প্রদীপ নেবে, আর প্রত্যেকে অসত্য কথায় যে যার ইচ্ছে, যে মনে হচ্ছে এই নামটা আমার ভালো, সে সেই নাম প্রত্যেকেই পাঁচজন হোক সাতজন হোক যতজন থাকবে সেখানে ততজন তাদের নিজের পছন্দ মতো ওই আদ্য অক্ষর দিয়ে নামটা লিখবে, লিখে উপর করে রাখলো এবং প্রত্যেকটা অশ্বত্থ পাতার ওপরে একটা করে প্রদীপ জ্বালবে, যে যার প্রত্যেকে পাঁচজন তাহলে পাঁচটা প্রদীপ, পাঁচটা অশ্বত্থ পাতার উপরে দিয়ে প্রত্যেকে প্রদীপ জ্বালবে। জ্বালার পর দেখবে যেই আলোটা খুবই উজ্জ্বল এবং বেশি শিখাটা উঁচুতে উঠছে, সেই নামটাই হচ্ছে ওই সন্তানের পক্ষে প্রযোজ্য। বুঝতে পেরেছেন নামকরণের কীরকম নিয়ম শাস্ত্রের বিচারে। কিন্তু আমরা কি করি, নানা রকম নাম রাখি নিজেদের মতো ঠিকই, কিন্তু সে নামটা হয়তো দেখা গেল ওই ছেলেটাকে খুব খারাপ পথে নিয়ে যাচ্ছে। নামের এমন একটা গুণ, নামকরণ মানে যে করতে হয় কত শাস্ত্রসম্মত আছে। আপনি যদি শাস্ত্রসম্মত অনুযায়ী নাম রাখেন তাহলে দেখবেন যে ওই ছেলেটি খারাপ পথের দিকে এগোবে না। এটা একটা নিয়ম। তারপরে আজ অন্নপ্রাশন হয়ে যাচ্ছে, এরপরে মুন্ডনের কেশ মুন্ডনের ব্যাপার আছে, তারও একটা নির্দিষ্ট তিথি আছে, নির্দিষ্ট দিন আছে, সেই দিনে কেশ মুন্ডন করতে হয়।
তো সেটা অনেকে নিজেদের মতো করে সোমবার শুক্রবার কেস ফেলতে হয়, সুতরাং সোমবার শুক্রবার দেখে নাপিতকে ডেকে কেস ফেলে কলা গাছের তলায় ফেলে দিয়ে আসে, তাই তো? এটাকেই বলা হচ্ছে চূড়াকরণ। শাস্ত্রে দেখবেন, পাঁজিতে দেখবেন চূড়াকরণ, নির্দিষ্ট দিন থাকে, যে কোনো দিনে করা যায় না, তার তিথি থাকে, তার টাইম থাকে, সেই টাইমের ভেতরে চূড়াকরণ করতে হয়। আজকে যে একটা তিথি, মুখ অন্নপ্রাশনের একটা তিথি, তার নির্দিষ্ট টাইম আছে, এই টাইমের ভেতরে আজ থেকে সে সরাসরিভাবে এতদিন তার মায়ের গর্ভে থেকে, তারপরে তার মায়ের স্তন স্তন পানের পর আজকে সরাসরি সে বাইরের যে কোনো বস্তু খাবে, শক্ত, এতদিন লিকুইড খেয়েছিল, এবার সে সলিড খাবার খাবে। শাস্ত্র অনুযায়ী আমরা মানুষেরা, আমরা প্রত্যেকেই হচ্ছে শাকাহারী, অর্থাৎ আমরা মাছ মাংস ডিম এসব খাওয়ার শরীর নয়। যার ফলে আজকের থেকে ওই শিশুটি যদি ভগবানের প্রসাদ পেয়ে থাকে তাহলে ওর রোগ শতগুণে কমে যাবে। অন্যান্য ছেলে মেয়েদের থেকে ওর রোগ অসুখ বিসুখ খুব কমই হবে, হবে না এমন নয়, হবে কিন্তু কম হবে। এইবার আমরা কেন প্রসাদ গ্রহণ করি? বলছে আপনার আর নিরাম খেলেই হবে, হ্যাঁ মাছ মাংস খাবো না, ঠিক আছে আমি নিরাম খাবো, কিন্তু নিরাম আর প্রসাদ এর পার্থক্যটা কি, এটা আমাদের জানলে তবে আমরা সেইভাবে নিজেদের খাওয়া দাওয়াটা চেঞ্জ করবো, তাই তো? বলছে শাস্ত্রের কথা হচ্ছে প্রসাদ ভক্ষণ করলে প্রসাদের প্রসাদটা হচ্ছে চিন্ময় বস্তু। আমরা যে রান্নাবান্না যখন করি, এমনি সে আমিষই হোক বা নিরামিষই হোক, সে থাকে জড় বস্তু। যখন ভগবানকে নিবেদন করা হয় তখন সেটা হয়ে যায় চিন্ময় বস্তু। তার ফলে আমাদের হৃদয়ের যে কলুষতাগুলো, সেই কলুষতাগুলো একটু একটু করে ওই প্রসাদের গুণে সেগুলো পরিশ্রুত হয়ে যায়, হৃদয়টা হয় পবিত্র। আরেকটা কি, আরেকটা বিষয় হচ্ছে যখন আমরা ভগবানকে নিবেদন করি তো ওই খাদ্যবস্তুতে অনেক রকম ব্যাকটেরিয়া থেকে যায়। আমরা যে রান্না করি যে টেম্পারেচারে, সেই টেম্পারেচারে সব ব্যাকটেরিয়াকে আমরা মারতে পারি না। শাক সবজির ভেতরে বিভিন্ন হ্যাঁ, যতই শাক সবজি আমরা বাজার থেকে নিয়ে এসে গরম জলে ধুয়ে নিই না কেন, কিন্তু কিছু কিছু ব্যাকটেরিয়া আছে, সেই ব্যাকটেরিয়া ওই যে টেম্পারেচারে আমরা রান্না করি সেই টেম্পারেচারে নষ্ট হয় না। যখনই আমরা ভগবানকে নিবেদন করলাম, করুণাময় ভগবান তিনি কি করেন, ওই ব্যাকটেরিয়াগুলোকে শোষণ করে নেন, যার ফলে ওই আহারের ভেতরে, ওই প্রসাদের ভেতরে কোনো রকম জার্ম আর থাকে না, যার ফলে আমাদের শরীর কোনো খারাপ হওয়ার সম্ভাবনাই থাকে না। এটা হচ্ছে ব্যাপার। তাই এই যে বললাম, ভগবানকে নিবেদন করলে ভগবান ব্যাকটেরিয়া বা অন্যান্য দূষিত পদার্থ তিনি শুষে নেন, তার প্রমাণ কি? আমি তো বলছি, তারপর প্রমাণ না যদি আমি দেখাই আপনি বিশ্বাস করবেন কি করে? কারণ আজকের যুগে সব সবাই চায় প্রমাণ। হ্যাঁ, ল্যাবরেটরিতে নানা রকম, হ্যাঁ, যখন ছেলেরা পড়াশোনা করে স্কুলে, তাকে ডাই মাস্টারমশাই বলেন যে টু is two one, হ্যাঁ, one H two O is equal to water, মানে জল, অর্থাৎ হাইড্রোজেন এবং oxygen, hydrogen one percent, oxygen two percent, এইটা মিলিত হয়ে জল হয়। সেটা যখন ল্যাবরেটরিতে দেখানো হয় তখন সে বিশ্বাস করে, তার আগে বিশ্বাস করে না। তো সেই রকম আমি যদি আপনাদেরকে না দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন না যে কিভাবে ব্যাকটেরিয়া ভগবান শোষণ করেন। আপনারা শুনেছেন প্রহ্লাদের কাহিনী, আপনারা শুনেছেন মীরাবাই।